রাজধানীর আগারগাঁও এলাকায় জাকিরের কেকের দোকানে প্রতিদিনই বাড়ছে কেক প্রেমী মানুষের ভিড়। বিশেষ করে জন্মদিন, বিয়ে, বার্ষিকী সহ নানা অনুষ্ঠানের জন্য নানা স্বাদের কেক কিনতে আসছেন ক্রেতারা। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার সোহাগের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। জাকির কেক কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের দোকানে দেশীয় উপকরণে তৈরি চকলেট, ভ্যানিলা, ব্ল্যাক ফরেস্ট ও বিশেষ ডিজাইনের কেক পাওয়া যায়। পাশাপাশি অনলাইনে অর্ডারের সুবিধা থাকায় ঢাকার বিভিন্ন প্রান্ত থেকেও মানুষ কেক সংগ্রহ করছেন। কানাডা থেকে ইউটিউবার স্বামী স্ত্রী কেক খেতে আসলেন জাকিরের দোকানে। ক্রেতারা জানিয়েছেন, মানসম্মত কেক ও সুলভ মূল্যের কারণে তারা জাকিরের কেককে অগ্রাধিকার দেন। বিশেষ দিনে আগাম অর্ডার দিয়ে রাখলেও অনেক সময় ভিড়ের কারণে দেরি হচ্ছে বলে অভিযোগ করছেন কেউ কেউ। প্রতিষ্ঠানের মালিক জাকির হোসেন বলেন, আমরা সবসময় চেষ্টা করি ক্রেতাদের পছন্দ মতো কেক তৈরি করতে। আগামীতেও মান বজায় রেখে নতুন নতুন স্বাদের কেক বাজারে আনব। এদিকে স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, জাকির কেকের জনপ্রিয়তার কারণে আগারগাঁও এখন রাজধানীর অন্যতম কেকের বাজার হিসেবে পরিচিতি পাচ্ছে।
অনেক অনেক ভালো আছি
আচ্ছা, গতকাল রাত্রে হচ্ছে কি আপনার ভিডিও আমাকে দেখাইলো অ্যালেক্স, বললো যে আমাদের ওখানে যাওয়া উচিত এবং একটা ভিডিও মেক করা উচিত। সো that's আমরা সেখানে আসলাম।
ইনশাআল্লাহ।
সো
অনেক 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 ধন্যবাদ ভাইয়া সবাইকে, যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর আপনার এই যে কেকের বিজনেসটা, এটা কতদিন ধরে চলছে?
জি, এটা প্রায় দেড় বছর থেকে ভাইয়া
মানে দেড় বছর ধরে কি আপনি এখানে ব্যবসা করতেছেন?
এখানে এখানে বিজনেস করতেছি, সেম লোকেশন সেম জায়গা।
এই যে একটা মানে টাইম লাইনে আসা বা সবাই সবাই আপনার এখানে আসতেছে, আপনাকে পছন্দ করতেছে, যে এত এত ক্যামেরা, I mean এখানে মনে হয় পঞ্চাশটা ক্যামেরা আছে, তো সবাই তো আপনার ভিডিও করতেছে, এই জিনিসটা কবে থেকে চলছে?
জি, এটা প্রায় আলহামদুলিল্লাহ মাসখানেক তো হয়েছে, আলহামদুলিল্লাহ সবার ভালোবাসা পাচ্ছি।
মানে মাসখানেক ধরে আপনাকে সবাই ফলো করতেছে।
জি জি হ্যাঁ,
মানে আপনি যখন থেকে কেকের বিজনেস শুরু করছেন, আপনার কি মাথায় এরকম থিঙ্কিং ছিল যে না একসময় মানে অনেক মানুষ আসবে আমার কেক খাইতে?
আমি আমি কখনো স্বপ্নেও ভাবি নাই সিরিয়াসলি। এই যে আমার ইউটিউবার ভাইয়ারা যে আমাকে এত সারা বাংলাদেশের মানুষের কাছে যে এরকম আমার ফেসটা উঠায় ধরছে, আমি সবার কাছে কৃতজ্ঞ ভাইয়া। বিশ্বাস করেন, আপনারা সবাই যদি না থাকতেন আজকে বাংলাদেশের মানুষ আমাকে চিনতো না। আমি আগারগার এই জায়গায় কয়টা পাঁচ সাতটা দশটা কেক বিক্রি করতাম, এই এলাকার মানুষ ছাড়া আমাকে কেউ চিনতো না। আলহামদুলিল্লাহ আপনার আপনাদের ভালোবাসায় আপনাদের ইয়াতে আল্লাহ চাইছে দেখি আলহামদুলিল্লাহ আমি এখন সারা বাংলাদেশের সবাই আমাকে চিনে। আমি সবাইকে ধন্যবাদ জানাই ভাইয়া, বিশেষ করে ইউটিউবার ভাইয়াদের।
ভাইয়ের বাসা কোথায়? ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে শ্যামলীতে ভাইয়া।
শ্যামলী এখানে আসছেন।
জি
আর এই সব কেক তো আমি আপনার ভিডিও যতদূর দেখলাম আপনার ওয়াইফ বানায়, সব হোমমেড, আর আপনি শুধু সেল করেন।
জি, সব টোটালি এই বিজনেসটাই আমার ওয়াইফের, আমি শুধু সেল করি ভাই, আমি জাস্ট আমার ওয়াইফকে হেল্প করি।
আচ্ছা, এই এই সব মানে এই সব কেক কি হচ্ছে কি আপনার ওয়াইফই মেক করে?
মেক করার সাথে দুজন হেল্পিং হ্যান্ড আছে ওনার।
দুজন হেল্পিং হ্যান্ডও আছে।
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনারা আপনার ব্যবসা চালায় যান। আর আপনার
অবশ্যই অবশ্যই। আর